দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের হাতে বই প্রদান করলেন আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু ও তার স্বামী অচিন্ত কুণ্ডু। তাদের বাসভবনে আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার প্রায় শতাধিক দুস্থ মেধাবী পড়ুয়ার হাতে প্রয়োজনীয় বই প্রদান করা হয়। বই ছাড়াও ব্যাগ এবং পড়াশোনার বেশ কিছু সামগ্রীও প্রদান করা হয়েছে। এমন উদ্যোগ প্রসঙ্গে কাউন্সিলর তথা শিক্ষিকা ডক্টর তৃপ্তি কুণ্ডু বলেন,
দু হাজার পঁচিশ। তো আমাদের বিভিন্ন স্কুলে অনেক মেধাবী ছেলে মেয়েরা আছে, স্টুডেন্টরা আছে, তারা অনেকেই দুস্থ, তারা বই প্রতি বছরই কিনতে পারে না।
স্যার কই, হেড স্যার কই?
এটা আমরা অনেক বছরই অবজার্ভ করি, দেখি, কিন্তু আমরা সাহায্য করি। কিন্তু এবছর থেকে আমরা ঠিক করেছি যে সকল দুস্থ মেধাবী ছেলেরা এবং খুব মেধাবী না হলেও যাদের দরকার আছে, আমরা যতদিন সম্ভব পারবো সেই বইগুলো তাদের কিনে দেব। কারণ দুটো বইয়ের জন্য তারা পড়তে পারবে না, এর থেকে কষ্টের কিছু নেই। সরকার থেকে বেশ কিছু বই দেয়, কিছু বই আবার এদের কিনতে হয়, ব্যক্তিগতভাবে কিনতে হয়। এই সরকারি বইগুলো বাদ দিয়ে যে বইগুলো কিনতে হয় সেই বইগুলো আমরা দিচ্ছি আর কি।
First second third
first second third এবং বাদবাকি আরও ফোর্থ ফিফথ সিক্সথ যারা একটু ভালো পড়াশোনা করছে, করতে চাইছে, আমি স্কুলে থেকে একটু লক্ষ্য করছি, তারা একটু সাহায্য পেলে বা একটুখানি যদি উৎসাহ পায় পড়াশোনা করবে, তাদের জন্যই উৎসাহ বলতে পারেন। এগুলো বই না বলে একটু উৎসাহ বা ম্যাম সঙ্গে আছে এটুকু তারা বুঝতে পারবে, এইটুকুর জন্যই এই আয়োজন আজকে আমরা করেছি।
বই ছাড়া আর কি কি তুলে দেওয়া হলো?
বই ছাড়া খাতা পেন দেওয়া হচ্ছে, আর কিছু খেলার সরঞ্জাম, কিছু ব্যাগ, এইসবই দেওয়া হচ্ছে।
bat ball bag এবং তোদের কালীপুর স্বামীজি ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কালীপুর স্বামীজি হাই স্কুলের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরও দেওয়া হচ্ছে, এবং ফোর্থ ফিফথ যারা একটু পড়াশোনায় ভালো তাদেরও দেওয়া হচ্ছে।
অন্যদিকে সমাজসেবী অচিন্ত কুণ্ডু বলেন,
বলবো একটা কথায়, বর্তমান সমাজে বই থাকে ফুটপাতে আর জুতো থাকে শোকেসে, কাঁচের শোকেসের মধ্যে জুতো। মানে বই পরপর বিলুপ্ত প্রায় প্রাণীর মতন অবস্থা। এবং বিশেষ করে আমাদের কালীপুর বা তার আশপাশের গ্রামের আজকে যা দেখছি যে মানে বইয়ের অভাবে ছেলেদের পড়াশোনাটা শেষের দিকে চলে যাচ্ছে। অনেক ছেলে আসে আমার কাছে, এসে বলে যে কাকু, কেউ বলে দাদা, কেউ বলে দাদু, যে আমাদেরকে যদি একটু বই কিনে দেন তাহলে আমরা পড়াশোনাগুলো করতে পারি। তারপরে আমাদের কালীপুরের প্রাইমারি বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের স্যারও আমাকেও একদিন বললেন যে আমাদের যদি কিছু বই দেন তাহলে ছেলেগুলোকে আমরা দিতে পারি। গার্জেনরা এসে বলছে যে বইয়ের অভাবে আমরা পড়াতে পারছি না। বিশেষ করে কালীপুর স্বামীজি হাই স্কুল বা এখানে বালিবেলা বা আরামবাগের কিছু ছেলে, তারাও বইয়ের অভাবে, বই মানে সরকার মানে আমাদের বর্তমান সরকার অনেক বই দেন, কিন্তু এমন কিছু বই আছে যেগুলো খুব দুষ্প্রাপ্য। সেই বইগুলো দাম এতটাই দাম যে দোকানেও দেখি সবসময় যে দুটো নেবো কি তিনটে নেবো, তারা বলে এত দাম আমরা কেন আনবো। আর সেই জন্য আজকে যে যে বইগুলো অনেক দুষ্প্রাপ্য বই, অনেক দামি বই, সেই বইগুলো আমি আমাদের আশপাশের যেসব ছেলেরা আছে তাদেরকে দিচ্ছি। এবার বইয়ের বইয়ের ব্যাপারটা বলি, বই কাপড়ের মতন নয়, এবছর একটা বই চলে তো সামনের বছর সেই বইটা আবার ক্যান্সেল হয়। সেই জন্য
আজকে কোন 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 ক্লাসকে বই দিয়েছেন?
আজকে ইলেভেন, টুয়েলভ, নাইন, টেন এবং five six four three two one এরম সব দেওয়া হচ্ছে।
বই বাদ দিয়ে আর কী কী দিচ্ছেন?
আর বই বাদ দিয়ে ব্যাগ, কিছু খেলার সরঞ্জাম আর পেন, পেন্সিল এইসব কিছু দিচ্ছি।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে তিনশোরও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ number eight two nine three four three eight nine six eight.